প্রিয় দর্শক, আজকে যে খবর আপনাদের সামনে তুলে ধরব, ভারত এবং বাংলাদেশ সীমান্তে ভারতীয় দুজন কৃষক, দুজন রাখালকে বেধড়ক মারধর করল বাংলাদেশিরা। তারা কি বলছেন তাদের বক্তব্য শোনাবো আপনাদের, যারা আহত হয়েছেন। ঘটনাটা বলি আপনাদের। গতকালকে একটি মিটিং হয় বাংলাদেশ এবং ভারতের সীমান্তরক্ষী বাহিনীদের মধ্যে। সেই মিটিংয়ে একটি আলোচনা হয় যে বারবার বাংলাদেশিরা এসে তাদের গরু এবং মহিষের পাল নিয়ে এসে ভারতীয় সীমান্তে ঢুকে কলাই এবং অন্যান্য ফসল তাদের গরুর পাল দিয়ে খাইয়ে দিচ্ছে এবং ফসলগুলো নষ্ট করে দিচ্ছে। সেই বিষয়ে গতকালকে বাংলাদেশের বিজিবি অর্থাৎ বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী এবং ভারতীয় বিএসএফদের মধ্যে একটি মিটিং হয় সমস্যার সমাধান করার জন্য। তারপরে মিটিংয়ের পর বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী তারা তাদের ক্যাম্পে চলে যায়, আমাদের ভারতীয় জওয়ানরা বিএসএফরা ভারতীয় ক্যাম্পে চলে আসে। সেই সময় ভারতীয় চারজন রাখাল, চারজন কৃষক বলতে পারেন এবং মাঠ যোগানদার, তারা কিন্তু জিরো পয়েন্টে ছিল, একদম ঠিক ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারে নির্মলচরে যেটা জিরো পয়েন্ট সেই জায়গাটাই ছিল। ঠিক তখনই পরিকল্পনা করে বাংলাদেশিরা প্রায় পঁচিশ থেকে তিরিশ জন এসে বেধড়ক মারতে শুরু করে। একজন দৌড়ে পালিয়ে যায় বিএসএফ ক্যাম্পে খবর দিতে, আরেকজনও পালিয়ে যায়, কিন্তু দুজনের ওপর প্রচণ্ড মারধর হয়, প্রচণ্ড ঘুষি মারা হয় তাদেরকে। তারা অজ্ঞান হয়ে যায়, অজ্ঞান হয়ে জিরো পয়েন্টে তারা কিন্তু পড়ে থাকে। তারপর খবর যায় বিএসএফের কাছে, বিএসএফ তাদেরকে উদ্ধার করে, উদ্ধার করে নিয়ে তাদেরকে হাসপাতালে পাঠায় চিকিৎসার জন্য। বহরমপুরে, মুর্শিদাবাদ জেলার বহরমপুর মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন একজন আজকে ছুটি পেয়েছে, তার নাম হচ্ছে, যারা দুজনেই আহত হয়েছেন, একজনের নাম মাসাদুল শেখ আর একজনের নাম মুক্তার শেখ। দুজনের ওই বাড়ি আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের নির্মলচর এলাকায়। মাসাদুল শেখ তিনি ছুটি পেয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন বিস্তারিত বক্তব্য শোনাবো আপনাদের। তবে আরেকটা কথা বলি, এই নিয়ে আজকে ভগবানগোলার জনপ্রিয় বিধায়ক জনাব রিয়াদ হোসেন সরকার তিনি এই সমস্যা নিয়ে নির্মলচরের কোম্পানি কমান্ডারের সঙ্গে আলাপ আলোচনা করলেন এবং সমস্যার যে সমাধান করার যে একটা ব্যাপার প্রয়াস তিনি কিন্তু শুরু করেছেন। তবে কি বলেছেন, যিনি জখম হয়েছেন তাকে বেধড়ক পেটানো হয়েছে, ছুটি পেয়েই তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি কি বললেন দেখাবো আপনাদের। দেখতে থাকুন akheriganj_news। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। কি ঘটেছিল আপনাদের সঙ্গে নির্মলচরের বর্ডারে?
আমাদের নীলমঞ্চরের বর্ডারে ওখানে বিয়ে খরচার ক্যাম্পের সামনে কালাই বোনা আছে, খেসারি বোনা আছে।
আচ্ছা,
ওদের মোষ গরুতে প্রতিদিন খায়, বাংলাদেশের মোষ গরুতে, হ্যাঁ প্রতিদিন খায়।
ওদের বলতে কাদের মোষ গরু? বাংলাদেশের।
তারপর আমরা একদিন প্রোগ্রাম করে পুলিশকে ফ্ল্যাগ মিটিং করানো।
হুম
মিটিং হলো বেলা আপনার দশটার সময় মিটিং হলো, বিএসএফ আর বাংলাদেশের বিজেপি থাকে।
হুম হুম
মিটিং হওয়ার পরে মাঠটা ইন করতে গেলাম, ইন করতে বিএসএফও গেল, বিজেপিও গেল।
হুম হুম
যাওয়ার পরে আমরা আপন সবকে বললাম কি মাঠে এভাবে কালা খাচ্ছে, তা আপনি একটু সতর্ক করলে কালাটা খাবে না। তো ঠিক আছে, আর কালা খাবে না, তোমরা বাড়ি যাও, আর কালা খাবে না।
হুম হুম
আমরা মাঠে পরিস্থিতি মাঠে বসে আছি, এমন সময়তেই বিজিবি ক্যাম্পের পুলিশ আমাদের চলে গেল, আর ওখানকার বিজিবিও চলে গেল, বাংলাদেশ পুলিশ।
হুম বিজেপি মানে বাংলাদেশের পুলিশ।
হ্যাঁ, ওখান থেকে যায় মোটামুটি খানিক দূরে যায়, ওই যে চার শালা বসে আছে ওরাকে মাইরে তুলে তুলেই।
হ্যাঁ। হুম
এবার আমরা মাঠে বসে আছি, ওরা সে জায়গাতে রাখাল পাটি একটা দুটো করে আসতে আসতে করছে এলো।
হুম
আমাদের ভুঁই আমরা বসে আছি, কালারে বসে আছি আমরা চারজন।
হুম হুম
একজনের পরিস্থিতি খারাপ দেখে পরিস্থিতি খারাপ দেখে একজনের বেশি ডাকতে পাঠানো, আর তিনজন ছিল, তার মধ্যে একজন দৌড়ে পাইলে এলো, আর দুজনে আমরাকে ঘেরে চারিদিকে ঘেরে এই মোটামুটি ওরা তিরিশটা রাখাল ছিল মুসপাটি।
হুম হুম হুম
এই মার শুরু হয়ে গেল। তো মায়ের যে পিঠে ঘুরে সে পিঠে মারে, মায়েরে আমরা অচেতনে আমরা ফেলে দিয়ে তখন চলে গেল ওরা, আমাদের বিয়ে সেবে আমাকে তুলে নিল।
হুম সেটা কটার সময়?
সেটা ঘটেছে বারোটার সময়তে,
মানে গতকালকে দিন বারোটার পর।
গতকালকে বারোটার সময় দিনকে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মাসাদুল শেখ, বাড়ি আমার চরকৃষ্ণপুর, থানা রানীতলা।
আপনার বাড়ি কোথায়? থানা? আর আরেকজন যে আপনার সঙ্গে যাকে বেধড়ক মারা হয়েছে তার নাম কি?
হ্যাঁ, ওর নাম মুক্তার শেখ, ওর বাড়িও চরকৃষ্ণপুর।
ওর বাড়ি কোথায়? আচ্ছা, ও এখন কোথায় ভর্তি আছে?
এখন মেডিকেল বহরমপুর ভর্তি।
আপনি বহরমপুর থেকে আসছেন আজ?
আমি বহরমপুর আমাকে ছুটি দিলে আমি বাড়ি এলাম।
হুম। এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাইছি কি আমাদের বর্ডার এলাকাতে অনেক জমি কালাই জমি আছে, গরিব মানুষ কালাই আছে, এতে বিয়ে ওখানকার বাংলাদেশের লোক বারবার ক্ষতি হচ্ছে।
হুম হুম।
আমরা প্লাস একমাত্র প্রথম হচ্ছে বিএসএফ, তারপর প্রশাসন, তারপর দেশের প্রতিনিধি, মেম্বার, প্রধান, এমপি, এমএলএ কাছে আমরা সহযোগিতা আছি আমাদের ফসলটা আর দশটা দিনের লেগে এবং গোচার করে না চড়িয়ে আমরা ফসল যেন আনতে পারি সেই ব্যবস্থা চাচ্ছি আমরা।